বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকের টপিকটা হচ্ছে তন্ত্র মন্ত্র কেন কাজ করে না। আপনারা অনেকেই এই বিষয়ের উপর মন করেন আমার কাছে হাজার হাজার কমেন্ট, অনেকে আবার মন করেন হোয়াটসঅ্যাপ, ফেসবুক মেসেঞ্জারে নক দিচ্ছেন। তো সেই ক্ষেত্রে আমি একটাই পরামর্শ আপনাদের সাজেস্ট করবো, আজকের কথাটা আপনি একটু মেনে চলবেন, আশা করি কাজ করবে। কী করতে এই জগৎটাই কাজ করে, আপনি খালি পাঁচটা কথা মেনে চলবেন, আপনার একশো পার্সেন্ট একশোটা একশোটাই কাজ হবে। একটা কথা প্রথমে আপনাদেরকে মনে রাখতে হবে, ডিপার্টমেন্টে কাজ করেন আদেশ আর নিষেধের উপরে। আপনারা হুকুম আর নিষেধ এই দুটো জিনিসকে মানতে হবে। তো আমি ক্লিয়ার বুঝাই যে আপনাদের আর মন করেন নিষিদ্ধ কাজ কি। তো আপনারা দেখেন সপ্তাহে সাতটা দিন, প্রথম নিষেধটা হলো সপ্তাহে সাত দিনের ভিতর আপনারা দুই দিন কোনো কাজ করবেন না, সেটা হলো রবি আর বৃহস্পতিবার। আমার সাজেশন অনুযায়ী, অন্য কারো অন্য কোনো সাজেশন থাকতে পারে। আর দ্বিতীয় সাজেশন হচ্ছে যে আপনারা যেই দিন কাজ করবেন তার একদিন দুই দিন আগ থেকে স্ত্রী সহবাস থেকে দূরে থাকবেন এবং হস্তমৈথুন থেকে দূরে থাকবেন। আশা করি কথাটা বোঝাতে পেরেছি। আর যত সময় পর্যন্ত আপনার কাজ চলবে যে কয়দিন, সেই কয়দিনও কি থাকবেন আপনি এক কথায় মানে স্ত্রী থেকে দূরে থাকতে কোয়া হয়েছে, মানে আপনি বুঝতে পারছেন আপনার কোন কাজ থেকে বিরত রাখতে কোয়া হয়েছে, আপনি এই কাজ থেকে বিরত থাকবেন। আর আপনি আরেকটা জিনিস মানতে পারলে ভালো হয়, সেটা হলো আপনি যতদিন যেদিন কাজটা করবেন সেদিন সকাল থেকে আপনি যদি নিরামিষ খেতে পারেন, মানে আমিষ জাতীয় খাবারটা খাবেন না কাজ শেষ না হওয়া পর্যন্ত, তাহলে আপনার কাজটা অতিরিক্ত হারে বেশি হবে, মানে একশো একশো হবে। আর এইবার আমরা আসি মূল সত্যে। এই সব সত্য থেকে বড় সত্য কি জানেন? যে গুরুর অনুমতি। আপনি যেই মন্ত্রটা নিচ্ছেন সেটাই মানে আপনার গুরুর অনুমতি, আপনি যার কাছ থেকে চেয়ে নেন সে যদি অনুমতি দেশে কিনা, ঠিক আছে, সে অনুমতি দেশে মানে আপনার কাজ হবে। আর এবার আপনার আসতে হবে তিন নাম্বার টপিকে, যে আপনার কতটুকু পালন করছেন, মানে সেই যে নিয়ম কানুন আছে সেই নিয়ম কানুনগুলো আপনি সংক্ষিপ্ত রূপে আপনি যদি সবগুলো যদি পালন করেন সঠিকভাবে তাহলে একশো একশো হবে। এটা হলো চারটা নিয়ম। এবার পাঁচ নাম্বার নিয়মটা আমি আপনাদের বলি। পাঁচ নাম্বার নিয়মটা হচ্ছে আপনি একটা হলো সত্যি কথা বলবেন, মিথ্যা কথাকে পরিত্যাগ করবেন। আর একটা বিষয় আপনাকে অনেক টাইম মনে রাখতে হবে, আপনি যেই জিনিসটা দিয়ে কাজ করছেন এই জিনিসের উপর আপনার একশো একশো বিশ্বাস থাকা লাগবে। আপনি যদি নিরানব্বই পার্সেন্ট বিশ্বাস থাকে তাহলেও কাজ হবে না। মানে প্রথম শর্তটা হচ্ছে আপনি যেই মন্ত্র দিয়ে কাজ করবেন সেটার উপর আপনার অগাধ বিশ্বাস থাকা লাগবে, তাহলে একশো একশো কাজ হবে। আশা করি আমার নিয়মগুলো নিষেধগুলো মেনে চলুন, একশো পার্সেন্ট কাজ করবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করবেন। আজকে কোনো তন্ত্রমন্ত্র দিলাম না, জাস্ট পরামর্শটা দিলাম, কাজে লাগিয়ে দেখেন সবার উপকারে আসবে।